সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষাটি আগামী ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এই লিখিত পরীক্ষায় বেশি নম্বর পেতে হলে বা ভালো করতে হলে আপনাকে কিন্তু সকল প্রশ্নের উত্তরগুলো লিখে শেষ করে আসতে হবে। আর এই লিখে শেষ করে আসার জন্য অবশ্যই কিন্তু আগে থেকেই আপনাকে প্রাকটিস করতে হবে। তো কিভাবে প্রাকটিস করবেন তার যে ফর্মুলা সেটি নিয়ে কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। শিক্ষক নিবন্ধনে ভালো করার জন্য বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং পাশ করার জন্য আসলে কত নম্বর যথেষ্ট বা কত নম্বর লাগবে সেই বিষয়েও কিন্তু বলা রয়েছে। আপনাদের যদি ১৮তম শিক্ষক নিবন্ধন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখুন, প্র্যাকটিসের যে বিষয়টি আপনারা সকলেই জানেন যে practice makes a man perfect, অর্থাৎ আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনি পারফেক্ট হবেন। দেখুন, অনেকেই কিন্তু বেশ কিছু সময় আগে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, অনেক দিন থেকে আসলে পরীক্ষার অভ্যাস নেই, অর্থাৎ লিখিত পরীক্ষার যে অভ্যাস সেটি কিন্তু নেই, অনেকেই আসলে হারিয়ে ফেলেছেন বা এমসিকিউ পরীক্ষা বারবার দিয়েছেন, সুতরাং সেটির অভ্যাস রয়েছে বা সেটির টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আপনার ধারণা রয়েছে, কিন্তু লিখিত পরীক্ষা বারবার না দেওয়ার কারণে আপনার কিন্তু লিখিত পরীক্ষা সম্পর্কে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় টাইম ম্যানেজমেন্ট সেটি হয়তো আপনার নেই। এজন্য আপনাকে অবশ্যই বেশি বেশি প্রাকটিস করতে হবে। আর প্রাকটিস করার জন্য যে কাজটি আপনি করতে পারেন সেটি হচ্ছে বাজার থেকে কর্ণফুলী পেপার কিনে নিয়ে এসে আপনি সেটি দিয়ে আপনার যতগুলো লাগবে পাতা সেরকম একটি মাপ মতো নিয়ে আপনি খাতা তৈরি করবেন। খাতা তৈরি করার পরে আপনি কোন ৫টি বড় প্রশ্ন, অর্থাৎ যে বিষয়গুলো লিখিত রয়েছে বেশি লিখতে হয়, যেমন সামাজিক বিজ্ঞান, বাংলা, ইংরেজি, এই টাইপের যে বিষয়গুলো রয়েছে সেগুলোর জন্য আসলে এটি অত্যন্ত ইফেক্টিভ হবে যে আপনি আগে প্রশ্ন সিলেক্ট করে নেবেন যে হ্যাঁ এই প্রশ্নগুলোর আনসার আমি করব, বা আপনি একটি প্রশ্ন নিজে নিজেই তৈরি করে নেবেন বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন মিলিয়ে। এরপরে আপনি নির্দিষ্ট একটি সময় থেকে শুরু করে বা স্টপ ওয়াচ চালু করে আপনি একদম ৩ ঘন্টা ঘড়ি কাঁটা ধরে আপনি লিখে ৩ ঘন্টার মধ্যে সকল প্রশ্নের উত্তর শেষ করার চেষ্টা করবেন, বা অবশ্যই কিন্তু আপনাকে শেষ করতে হবে। তবে এরকম করে একটি পরীক্ষা দিলে হবে না, আপনাকে ন্যূনতম ২ থেকে ৩টি বা ৫টি পরীক্ষা নিজে নিজেই বাসায় দিতে হবে এবং সকল প্রশ্নের উত্তরগুলো আপনি লিখে শেষ করতে পারছেন কিনা সেই বিষয়টি আপনাকে দেখতে হবে। যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে আপনি সব প্রশ্ন লিখে শেষ করতে পারছেন না, তবে সেক্ষেত্রে আপনার হাতের লেখার স্পিড বাড়াইতে হবে। আর যদি আপনার স্পিড বাড়ানো সম্ভব না হয়, তবে আপনি একটি প্রশ্ন যত পৃষ্ঠা লিখছেন তার চেয়ে অবশ্যই কিছু অংশ কমিয়ে দিতে হবে। কারণ দেখুন যে একটি প্রশ্ন আপনি যতই ভালোভাবে লিখুন না কেন, সেইখানে 15 নম্বরের যদি প্রশ্ন হয় তাহলে কিন্তু আপনি 10-এর বেশি বা 11-র বেশি পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু আপনি একটি প্রশ্ন অনেক ভালোভাবে লিখে 11 করে যদি পান আর একটি প্রশ্ন যদি আপনি বাদ রেখে আসেন, সেক্ষেত্রে কিন্তু সেই নাম্বার আপনি এইখান থেকে মেক আপ করতে পারবেন না। এজন্য অবশ্যই আপনাকে সকল প্রশ্নের উত্তর সুন্দরভাবে শেষ করে আসার যে অভ্যাস সেটি করতে হবে, তাহলে কিন্তু আপনি মার্কস অনেক বেশি পাবেন। এটি একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং আরও একটি ব্যাপার রয়েছে যে পৃষ্ঠা এবং পাতা, অর্থাৎ 10 নম্বরের প্রশ্নের জন্য কতটুকু লিখব, 15 নম্বরের প্রশ্নের জন্য কতটুকু লিখব। তো এ সংক্রান্ত আমার একটি ভিডিও রয়েছে অলরেডি। এরপরে আবারও বলে দিচ্ছি যে 10 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য 3 থেকে 4 পৃষ্ঠা এবং 15 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর জন্য 4 থেকে 5 পৃষ্ঠা অথবা 5.5 পৃষ্ঠা আপনাকে লিখতে হবে, নট পাতা। পৃষ্ঠা এবং পাতার মধ্যে যে পার্থক্য সেটি আমি বলে দিচ্ছি। একটি পাতার এপিঠ এবং ওপিঠ, অর্থাৎ 2 পৃষ্ঠা সমান এক পাতা। অর্থাৎ আপনি যদি দেখেন যে একটি পাতার এক পৃষ্ঠা এবং অপর পৃষ্ঠা, এই হচ্ছে 2 পৃষ্ঠা, অর্থাৎ এক পাতা সমান 2 পৃষ্ঠা। আপনাকে 4 থেকে 4.5 পৃষ্ঠা বা 5 পৃষ্ঠা লিখতে বলা হয়েছে, আপনাকে এতগুলো পাতা লিখতে বলা হয়নি, ঠিক আছে। আর অনেকেই বলছেন যে 8 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা, 15 পৃষ্ঠা লিখতে হবে। এত গাদা গাদা লেখার কোনো প্রয়োজন নেই। যদি আপনি অযথা অনেক বেশি লিখেন তাহলে কিন্তু সেটি আপনার জন্য ভালো নম্বর বয়ে আনবে না। যদি আপনি যুক্তিযুক্ত অল্প কথায় আপনার টু the point answer করতে পারেন, সেটি কিন্তু আপনার বেশি নম্বর পাবার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। এজন্য অনেক বেশি লেখার কোনো প্রয়োজন নেই, আপনাকে যুক্তিযুক্ত এবং টু the পয়েন্টে আনসারগুলো করতে হবে। আরও একটি কথা হচ্ছে যে 15 নম্বরের প্রশ্নের জন্য কতগুলো পয়েন্ট। 15 নম্বরের প্রশ্নের জন্য আপনার সর্বোচ্চ 15টি পয়েন্ট দিলেই যথেষ্ট, 12 থেকে 13টি দিলেও হবে। তবে কোনো প্রশ্নের ক্ষেত্রে আলোচনা এবং সমালোচনা যদি চায় সেক্ষেত্রে উভয়টি মিলেই কিন্তু 12 থেকে 15টি পয়েন্ট দিলেই যথেষ্ট। সেক্ষেত্রে আলোচনার ক্ষেত্রে 15টি পয়েন্ট এবং সমালোচনার ক্ষেত্রে 15টি পয়েন্ট, অর্থাৎ একটি প্রশ্নে 30টি পয়েন্ট দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। অর্থাৎ উভয় মিলেই মোট 15টি পয়েন্ট দিলেই কিন্তু আপনার আনসার যথেষ্ট। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আপনি যদি এই টিপসগুলো ফলো করে থাকেন, অর্থাৎ এখন থেকে সামনে যে 10-12 দিন সময় রয়েছে এর মধ্যে যদি আপনি 2 থেকে 3টি প্রশ্ন নিজে নিজে তৈরি করে 2-3টি প্রাকটিস পরীক্ষা বাসায় যদি একা একাই দিয়ে থাকেন, তাহলে কিন্তু পরীক্ষার হলে আপনার জন্য অনেক বেশি সহজ হবে এবং আপনি প্রশ্নের উত্তরগুলো লিখে শেষ করে আসতে পারবেন। নতুবা কিন্তু আপনি শেষে গিয়ে দেখা গেল যে 2-1টি প্রশ্নের উত্তর লিখে শেষ করতে পারছেন না। তো যা হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।